নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো, তোমার রান্নাঘরে অজান্তেই তুমি এই ভুলগুলো করছো না তো? মানে তোমার রান্নাঘরে তোমার অজান্তে এই জিনিসগুলি শেষ হয়ে যাচ্ছে, তোমার বিগত দুদিন তিন দিন ধরে জিনিসটা কাজে লাগবে না বলে তুমি কোনো গা করছো না, তাই এনেও রাখছো না। এই জিনিসটা কি রান্নাঘরে শেষ হয়ে যাচ্ছে? একটু মনে করে দেখো তো, ভেবে দেখো তো। যদি এমনটা হয়, এই জিনিসগুলো যদি শেষ হয়ে যাবার পর তা পরিপূর্ণ করে না রাখো, তবে তোমার জীবনে দারিদ্রতা নেমে আসবে, ঘরে শান্তি বিরাজমান থাকবে না, মা লক্ষ্মীর কৃপা লাভ হবে না। এই সংক্রান্তই স্পেশাল একটি ভিডিও আজ আমি তোমাদের সামনে উপস্থাপন করছি, অবশ্যই রান্নাঘর সংক্রান্ত একটি স্পেশাল ভিডিও। বন্ধুরা, আমরা সকলেই কম বেশি এটা জানি বা মানি, মা লক্ষ্মীর আগমন যখন আমাদের বাড়িতে হয়, আমাদের গৃহে হয়, তখন মা কিন্তু সর্বপ্রথম আমাদের রান্নাঘরেই প্রবেশ করেন। তাই রান্নাঘরে কখনোই এই ভুল কাজগুলো করো না। কী সেই স্পেশাল কাজগুলো যেগুলো তোমাদের সবসময় মাথায় রাখতে হবে যে এই জিনিসগুলো একেবারেই বাড়ন্ত হয়ে যাচ্ছে না তো, একেবারেই জায়গাটা খালি হয়ে পড়ে থাকছে না তো, ঠিকভাবে জিনিসটা ঠিক জায়গায় রাখা হচ্ছে তো, এই জিনিসগুলো তোমাদের মাথায় রেখে চলতে হবে। এইগুলো যদি করতে পারো তাহলে দেখবে সংসারে কোনো দিন আর্থিক অনটন আসবে না, মা লক্ষ্মীর কৃপাতে ভরপুর থাকবে তোমার সংসার, জীবনে কোনো বিপদের সম্মুখীন তোমাদের হতে হবে না। কী সেই স্পেশাল জিনিস যেগুলো রান্নাঘর সম্পর্কে আজ জানাবো, তবে তার আগে চলো সবার আগে আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা আমার ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকেও সুস্বাগতম জানাই। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে। তোমার একটা শেয়ারের জন্য যদি কেউ উপকৃত হয় তাহলে ভগবানের আশীর্বাদ পাবে তুমি। আর এই যে রান্নাঘর সংক্রান্ত যে জিনিসটি বলছি, এটা আমাদের প্রত্যেকটি মানুষের ঘরেই কিন্তু এই রান্নাঘর থাকেই। রন্ধনশালা ছাড়া, অর্থাৎ রান্নাঘর ছাড়া কোনো গৃহই কিন্তু সম্পন্ন হয় না। রান্নাঘর থাকতেই হবে। তাই রান্নাঘরের এই ভুলগুলো যাতে না করে তার জন্য অবশ্যই আপনজনদের সাথে ভিডিওটি শেয়ার করো, কমেন্ট করে জানিও যদি কিছু জানার থাকে, আমি অবশ্যই করে তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তবে চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে বলতে থাকি একে একে করে রান্নাঘর সংক্রান্ত যে কথাগুলি তোমাদের বলবো বললাম।
প্রথমেই একটা কথা তোমাদের জিজ্ঞেস করি, আচ্ছা বন্ধুরা, তোমরা কোনোভাবেই রান্নাঘরে নুন আর হলুদকে একসাথে রাখছো না তো? দেখো তো একটু মনে করে, যদি তোমরা রান্নাঘরে নুন আর হলুদকে একসাথে রাখো তবে এই ভুল কাজটা কখনোই করো না। কারণ আমরা এখন প্রায় মশলা যে দানিগুলো হয় বেশ কৌটো কৌটো থাকে, একসাথে থাকে, সেখানে কিন্তু অনেকেই আমরা ভুল করে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবটাই একসঙ্গে রেখে ফেলি। তাই বলবো বন্ধুরা, ভুল করেও কিন্তু হলুদ গুঁড়োর পাশে নুনকে রাখবে না বা হলুদের কৌটোর পাশে নুনের কৌটো রাখবে না। হলুদকে আলাদা করে মশলার সাথে রাখো, একসাথে যদি রাখতে হয়, বা হলুদের কৌটো আলাদা থাকলেও তার পাশে কিন্তু ভুল করেও নুনের কৌটো রাখবে না। চেষ্টা করবে নুনের কৌটোটি চিনেমাটির যাতে শিশিটি করতে পারো বা কাঁচের শিশি যাতে করতে পারো ভালো হয়, এবং সেই নুনের শিশিটির মধ্যে গোটা অক্ষত 5খানা লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ রেখে দাও সর্বদা। দেখবে তোমার কোনো দিন আর্থিক সমস্যা সম্মুখে তোমাকে পড়তে হবে না, একদম আর্থিক অনটন কিন্তু কেটে যায়। বন্ধুরা, এটা কিন্তু আমি নিজে করে দেখেছি, আমি কিন্তু ভীষণভাবে উপকৃত হয়েছি, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। দ্বিতীয়ত তোমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে। আচ্ছা বন্ধুরা, একটু মনে করে দেখো তো, তোমার রান্নাঘরে এই জিনিসগুলো শেষ হয়ে যায় না তো? বা ধরো তোমার রান্নাঘরে এই ধরো 2-3 দিন টানা জিনিসগুলো প্রয়োজন হবে না বলে তুমি গা করছো না এবং চাইছো যে এখন তো প্রয়োজন নেই, তাই পরে জিনিসগুলো নিয়ে এসে পরিপূর্ণ করে দেবো, শেষ হয়ে গেছে থাক, এমন ভুল করছো না তো? যদি করে থাকো তাহলে কখনোই করো না, এই ভুল শুধরে নাও। যদি এমন সম্মুখীন হতে হয় পরিস্থিতির, তবে সঙ্গে সঙ্গে সেই জায়গা পরিপূর্ণ করো। সেইগুলো হলো রান্নাঘরেরই জিনিস, সেটা হলো চাল, নুন, আটা, সর্ষের তেল, হলুদ গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ। এই যে 5খানা জিনিস বললাম, এইগুলোর মধ্যে কিন্তু সব কটার মধ্যেই মা লক্ষ্মীর বাস থাকে। তাই চালের ড্রাম কখনোই অপূর্ণ রেখো না। চালের ড্রাম বা চালের কৌটো যদি পরিপূর্ণ করে না রাখতে পারো তবে একেবারেই চালের ড্রাম বা চালের কৌটোটি খালি রেখো না, এবং সেই চালের ড্রামের মধ্যে রেখে দাও যে কোনো দিন গোটা অক্ষত অবস্থায় 3খানা লবঙ্গ, গোটা অক্ষত 3খানা ছোট সবুজ এলাচ এবং এক টুকরো লম্বা বড় সাইজের দারচিনি। চালের ড্রামের মধ্যে বা চালের কৌটোর মধ্যে যতটা পরিমাণ তোমার হাত যায় তত দূরে তুমি ঢুকিয়ে সেই জিনিসগুলো রেখে দাও। এতে যেমন চালের সুগন্ধ বাড়বে, 2 নম্বর হলো চালে কখনো কোনো পোকামাকড় লাগবে না, এবং 3 নম্বর যেটা স্পেশাল কারণ সেটা হলো কখনো তোমাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে হবে না। তাই বন্ধুরা, চালের ড্রাম কখনোই একেবারে খালি অবস্থায় রেখো না, বাড়ন্ত অর্থাৎ শেষ করে চাল রেখো না। চালের ড্রাম সর্বদা পরিপূর্ণ রাখতে না পারলেও হাফ অবস্থাতেও রেখো এবং চালের ড্রামের মধ্যে গোটা অক্ষত ফুলযুক্ত লবঙ্গ 3টি, 3টি গোটা অক্ষত সবুজ ছোট এলাচ এবং একটি গোটা বড় সাইজের দারচিনির টুকরো রেখে দাও। এতে মা লক্ষ্মীর কৃপা লাভ করবে। যেদিন এই জিনিসটা রাখবে সেদিন মা লক্ষ্মীকে স্মরণ করে জিনিসটা রাখবে এবং সবার চোখের আড়ালে চালের ড্রামের মধ্যে লুকিয়ে রাখবে এই জিনিস। দেখবে তোমার সংসারে কোনোদিন অর্থের অভাব হবে না। 2 নম্বর যেটা বললাম, নুন। নুনের শিশি বা নুনের কৌটো কখনোই অপূর্ণ বা খালি অবস্থায় রেখো না। নুন আমাদের কথায় আছে, নুন আনতে পান্তা ফুরোয়। তাই এই জিনিসটা যেন নিজের জীবনের সাথে না হয়, তাই নুনের শিশি বা নুনের কৌটো সর্বদা পরিপূর্ণ রাখার চেষ্টা করবে। কারোর যদি আর্থিক সমস্যা থাকে সেক্ষেত্রে বলবো পরিপূর্ণ করে না রাখতে পারলেও হাফ অবস্থাতে রাখো, ঠিক আছে? নুন কখনো নুনের শিশি বা নুনের কৌটো খালি অবস্থায় রাখবে না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন। আর মা লক্ষ্মী রুষ্ট হলে তিনি তোমার গৃহ ছেড়ে চলে যাবেন। মা লক্ষ্মী গৃহ ছেড়ে চলে গেলেই বুঝতে পারছো অলক্ষ্মীর প্রবেশ ঘটবে তোমার বাড়িতে, সেটা নিজের জন্য একেবারেই ভালো নয়। 3 নম্বর হলো আটা। বন্ধুরা, আমরা কম বেশি রুটি, লুচি, পরোটা কম বেশি কেউ খেয়েই থাকি, তাই আমাদের বাড়িতে নিশ্চয়ই আটার প্যাকেট বা আটার একটা কৌটো থাকবে। সেক্ষেত্রে আটার কৌটোটি পরিপূর্ণ অবস্থায় না রাখতে পারলেও হাফ অবস্থায় রাখো। সেই দেখবে একটা জিনিস যে আটার কৌটোটা যেন খালি না হয়ে যায়, ঠিক আছে? বোঝাতে পারলাম? এই যে জিনিসগুলো বলছি এগুলো কিন্তু সব কটাই মা লক্ষ্মীর জিনিস, মা লক্ষ্মীর পছন্দের জিনিস। তাই তাকে রুষ্ট করতে যেও না, এই জিনিসগুলো খালি থাকলে তোমার সংসারেরই অমঙ্গল হবে। 3 নম্বর তো হয়ে গেল আটা। 4 নম্বর হলো সর্ষের তেল। সর্ষের তেলের শিশি বা সর্ষের তেলের বোতল কখনোই কিন্তু খালি রাখবে না। এমন অবস্থা হলো শেষ, সর্ষের তেলটা বাড়ন্ত হয়ে আসছে, মানে শেষ হয়ে আসছে, সেই সময় যতই তোমার প্রয়োজন হোক অল্প হলেও কিন্তু রেখে দিও এবং চেষ্টা করবে সাথে সাথেই বাজার থেকে কিনে নিয়ে এসে সেটা পরিপূর্ণ না করতে পারলেও হাফ অবস্থায় রাখার। এবং সর্বশেষ যেটা 5 নম্বর, সেটা হলো হলুদ, হলুদ গুঁড়ো। হলুদের কৌটো বা হলুদের শিশি কখনোই অপূর্ণ রাখবে না, হলুদের কৌটোটি কখনোই খালি রাখবে না, একেবারেই খালি হতে দেবে না। যদি প্রয়োজন পড়ে আগে থেকে একটি প্যাকেট কিনে এনে রেখে দেবে। তো এই জিনিসগুলো একটু স্মরণ করে রান্নাঘরে রাখো, দেখবে কখনো অর্থনৈতিক দিক থেকে তোমাদেরকে ভেঙে পড়তে হবে না। বন্ধুরা, এই ক্রিয়াগুলি আমি নিজের সাথে করেছি, আমি ভীষণভাবে উপকৃত হয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমরাও উপকৃত হবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।